এর আগে দেখিয়েছিলাম ভুয়ো সার্টিফিকেটে ডাক্তারি চিকিৎসক পড়ুয়া অভিযুক্ত হয়েছিল, এবার ভুয়ো সার্টিফিকেটে কনস্টেবল। হ্যাঁ, ভুয়ো এসটি সার্টিফিকেটে কলকাতা পুলিশে চাকরি, কর্মরত একশো কনস্টেবলের ভুয়ো এসটি সার্টিফিকেট। দু হাজার বারো এ কনস্টেবল পদে নিয়োগ। আরো ডিটেল এ বিষয়ে জানতে পারবো, অমিত রয়েছে আমার সঙ্গে। অমিত, অমিতের কাছে যাব, আরো ডিটেল এ বিষয়ে জানবো, তবে তার আগে আরো একবার জানাই, এবার ভুয়ো সার্টিফিকেটে কনস্টেবল, ভুয়ো এসটি সার্টিফিকেটে কলকাতা পুলিশের চাকরি। এর আগে দেখিয়েছিলাম যে কিভাবে ভুয়ো সার্টিফিকেট দিয়ে ডাক্তারিতে ভর্তি হয়েছিল অভিযুক্ত চিকিৎসক পড়ুয়া পরমব্রত রায়, আর এবার ভুয়ো এসটি সার্টিফিকেটে কলকাতা পুলিশের চাকরি কিভাবে, আরো ডিটেল অমিত জানাতে পারবে। অমিত।
দেখো, যে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসছে, এটা দু একজন ক্যান্ডিডেট বা দু একজন চাকরি প্রার্থী বা চাকরি নিয়েছে এমনটা নয়। প্রায় একশো জনের তালিকা ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার এবং ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের রাজ্য সরকার তাদের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং একশো জনের নামের তালিকা যারা বিভিন্ন সময় চাকরি নেওয়ার আগে দু হাজার বারো সালে কনস্টেবল পদে যে নিয়োগ হয়েছিল কলকাতা পুলিশের, এই নিয়োগের নিয়োগের সময় এসটি সার্টিফিকেট তারা যে জমা দিয়েছেন সেই এসটি সার্টিফিকেট ভুয়ো বলে সন্দেহ প্রকাশ করা হচ্ছে বা সেই এসটি সার্টিফিকেট ভুয়ো বলে দাবি করা হচ্ছে বা অভিযোগ করা হচ্ছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে। ইতিমধ্যেই ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট এনকোয়ারির নির্দেশ দিচ্ছে বিষয়টি সামনে আসার পর বা তারা অভিযোগ পাওয়ার পরে। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে যে অভিযোগ আনা হয়েছে, দু হাজার বারো সালে কলকাতা পুলিশের যে কনস্টেবল নিয়োগ হয়েছিল তাতে যারা নিয়োগ হয়েছিলেন এবং সেই নিয়োগের সময় প্রায় একশো জন চাকরি প্রার্থী বা যারা যাদের নিয়োগ করা হয়েছে তারা তাদের যে এসটি সার্টিফিকেট বা শিডিউল ট্রাইব সার্টিফিকেট তারা দিয়েছিলেন চাকরি পাওয়ার ক্ষেত্রে, সেই সার্টিফিকেট গুলো ভুয়ো বা জাল শংসাপত্র বলে কিন্তু অভিযোগ করছে।
হুম
ইতিমধ্যে সে নামের তালিকা, এই একশো জনের নামের তালিকা ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টেও জমা দেওয়া হয়েছে।
হুম
একই সঙ্গে কলকাতা পুলিশের যিনি জয়েন্ট হেডকোয়ার্টার যিনি রয়েছেন তার কাছে জমা দেওয়া হয়েছে অভিযোগ হিসেবে। এবং এই অভিযোগ পাওয়ার পরেই ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তরফে এনকোয়ারি করানোর নির্দেশ দেওয়া হয়েছে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ, এমনটা কিন্তু সূত্রের দাবি। সব মিলিয়ে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে যেটা অভিযোগ আনা হচ্ছে যে এই ভুয়ো সার্টিফিকেট বা ভুয়ো এসটি সার্টিফিকেট যারা চাকরি পেয়েছেন তাদের তাদের জায়গায় আসল যাদের কাছে সার্টিফিকেট রয়েছে তারাই বঞ্চিত হয়েছে, এমনটা কিন্তু অভিযোগ আনা হচ্ছে।
আচ্ছা, বেশ অমিত।
ভাবতে পারেন, এখনো পর্যন্ত কর্মরত একশো কনস্টেবলের ভুয়ো এসটি সার্টিফিকেটের কথা হদিশ পাওয়া গেছে। তবে এর আগে যে জানাচ্ছিলাম যে এক চিকিৎসক পড়ুয়ার কথা, বাতিল করে দেওয়া এসটি সার্টিফিকেটেই সে এমবিবিএস এর ক্লাস করতে শুরু করে। ডায়মন্ড হারবার মেডিকেলের পড়ুয়ার বিরুদ্ধেই এই চাঞ্চল্যকর অভিযোগ। গত মাসে এই খবর আমরা নিউজ এইটিন বাংলা দেখিয়েছিলাম, আর তারপরই তৎপর প্রশাসন। ডায়মন্ড হারবার মেডিকেলের পড়ুয়ার বিরুদ্ধে দায়ের করা হলো এফআইআর। কড়া ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে স্বাস্থ্য দপ্তর। কার মদতে কিভাবে তৈরি হলো ভুয়ো এসটি সার্টিফিকেট, উঠছে প্রশ্ন।
কারচুপি করে এসটি সার্টিফিকেট, তারপর সেই সার্টিফিকেট দেখিয়ে ডাক্তারিতে ভর্তি। চাঞ্চল্যকর অভিযোগ ডায়মন্ড হারবার মেডিকেলের ডাক্তারি পড়ুয়া পরমব্রত রায়ের বিরুদ্ধে। তার এসসি সার্টিফিকেট বাতিল হলেও ডাক্তারি পড়া বন্ধ হয়নি। গত সাতাশে জানুয়ারি এ নিয়ে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরকে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেয় ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট। এই সরকারি নির্দেশের পরেও পরমব্রত রায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ। গত তিরিশে জানুয়ারি এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। তারপরে তৎপর হয় প্রশাসন। রাজারহাটের বাসিন্দা পরমব্রত রায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়েছে।
আমরা এসডিও বসিরহাটের কাছ থেকে একটা কমপ্লেন পেয়েছি যে প্রণমব্রত রায় বলে একজন একটা ভুয়ো এসটি সার্টিফিকেট বের করে মেডিকেল কলেজে অ্যাডমিশন নিয়েছিল। আমরা এই বিষয়ে একটা এফআইআর লজ করেছি এবং ইনভেস্টিগেশন করছি।
ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ ডাক্তারি পড়ার সরকারি কলেজ, সেখানেই কারচুপি করে ভর্তির অভিযোগ। এ নিয়ে সরব হয় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। কলেজ কর্তৃপক্ষকে তারা নালিশ জানায়। দু হাজার তেইশ সালের জুনে এসসি সার্টিফিকেট বের করেন পরমব্রত রায়। দু মাসের মধ্যে কারচুপি করে এসটি সার্টিফিকেটও জোগাড় করেন। এই এসটি সার্টিফিকেট দেখিয়ে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজে ভর্তি হন। এ নিয়ে মহকুমা প্রশাসনের কাছে অভিযোগ জানায় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি, যার জেরে গত বছরের জুলাইয়ে ওই পড়ুয়ার এসটি শংসাপত্রটি বাতিল করা হয়। এরপরেও কিভাবে সরকারি মেডিকেল কলেজের ছাত্র হিসেবে রয়েছেন পরমব্রত?
আমরা ব্যবস্থা নেওয়ার কেউ নই, নির্দেশ এলে ব্যবস্থা নেবো। এটা আমরা সব সমস্ত কিছু ঘটনা জানিয়েছি, যেখানে যেখানে জানানোর, সেখান থেকে ডাইরেকশন এলে আমরা ওকে ইয়ে করে দেবো।
রাজারহাটের সালুয়া রায়পাড়া, এখানকার বাসিন্দা পরমব্রত রায়। চারতলা বড় বাড়ি, সেই বাড়িতে এখন তালা।
এই সেই বাড়ি প্রবীর রয়, গৌতমী রয় এবং পরমব্রত রয়। আপাতত আমরা দেখছি তালা বন্ধ রয়েছে। কলিং বেল, কলিং বেল বাজাচ্ছি। পরমব্রত বাবু আছেন বাড়িতে? আমরা বারবার চেষ্টা করলাম কথা বলার জন্য, কলিং বেল বাজালাম, কিন্তু বাড়ি থেকে কোনো সাড়া শব্দ নেই, বাড়ির বাইরে তালা বন্ধ অবস্থায়।
এটা তো অবশ্যই আমি জানতাম, এটা জানবো না কেন? আর আমার ছেলে অ্যাডমিশনটা ক্যান্সেলও করে দিয়েছে, আমি চিঠিও দিয়ে দিয়েছি। ও তো এমবিবিএসটা এমনিতেই কন্টিনিউ আর করবে না।
হ্যাঁ।
পরমব্রত রায়ের বাবার নাম প্রবীর রায়।
পরমব্রতর ST সার্টিফিকেটেও এই নামই রয়েছে, কিন্তু ST সার্টিফিকেটে ঠিকানা রয়েছে বসিরহাট, গ্রামের নাম তপার চর। এই ঠিকানা কি সঠিক নাকি জাল? দেখুন কি বলছেন গ্রামবাসীরা।
আমাদের এখানে তো পরমব্রত রায় বলে কেউ নেই, প্রবীর রায় বলে একজন আমাদের এখানে থাকতেন, তিনি মারা গেছেন। কিন্তু তার ছেলের নাম পরমব্রত রায় না। আর পরমব্রত রায় এই নামে আমাদের জানাশোনার মধ্যে এরিয়ার মধ্যে তপাচের মধ্যে এরকম নামে আমরা কাউকে আমার মন তো মনে পড়ছে না।
অনেকেরই প্রশ্ন, একজনের নামে কিভাবে এসসি এবং ST সার্টিফিকেট ইস্যু করা হলো? এই ধরনের সার্টিফিকেট তৈরিতে কারচুপি হলো কিভাবে? তথ্য যাচাই না করেই কি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে? সেই সার্টিফিকেট দেখিয়েই ডাক্তারি পড়তে ভর্তি হন পরমব্রত রায়। নিউজ এইটিন বাংলার খবরের জেরে তৎপর হয় স্বাস্থ্য ভবন। কড়া ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে স্বাস্থ্য দপ্তর। এ বিষয়ে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা অনিরুদ্ধ নিয়োগী বলেন, বিষয়টি রাজ্য ও কেন্দ্রের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগে জানানো হয়েছে। পরমব্রত রায়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এর আগে বেশ কয়েকবার তাকে নোটিশ দেওয়া হয়, কিন্তু কোনো জবাব মেলেনি। News eighteen Bangla.